আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী সবাইকে স্বাগত জানাচ্ছি বিদ্যাবাড়ির পক্ষ থেকে। সাথে আছি আমি সাজ্জাদ হোসেন। কেমন আছেন সবাই আর কেমন চলছে আপনাদের প্রস্তুতি? আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো ৪৯তম বিসিএস। এই ৪৯তম বিসিএস নিয়ে আপনাদের অনেকেরই প্রচুর পরিমাণে প্রশ্ন আছে যে এই বিসিএসটার জন্য আসলে কিভাবে প্রস্তুতি নেবেন, কোন বিষয়গুলো মাথায় রেখে প্রস্তুতি নেবেন, আর কিভাবে প্রস্তুতি নিলে এই বিসিএস এর দুইটা অংশ, একটা হলো জেনারেল পার্ট, একটা হলো সাবজেক্টিভ পার্ট, এই দুইটা পার্টই কিভাবে ভালো করবেন এই বিষয়টা জানার জন্য অনেকেই মেসেজ দিয়েছেন। তো এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়েই আজকে আমরা কথা বলবো। এই বিষয়টা নিয়ে কথা বলার আগে প্রথমে একটা কথা বলে নেই, ৪৯তম বিসিএসটা আপনাদের জন্য জীবনের একটা সেরা সুযোগ। সেরা সুযোগ বলতে কি, জেনারেল বিসিএস এর জন্য আপনাকে 1400 মার্কের পরীক্ষা দিতে হবে, যার মধ্যে আছে 1100 নম্বরের লিখিত পরীক্ষা। এই 1100 নম্বরের লিখিত পরীক্ষা টানা 5 দিন বা 7 দিন যাবৎ পরীক্ষা দেওয়া যে কত বড় একটা ধকল, এইটার পরিবর্তে মাত্র 200 নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা দিয়ে এবং সাথে 100 নম্বরের ভাইবা দিয়ে স্বল্প সময়ে ক্যাডার হওয়ার একটা সেরা সুযোগ। বাস্তবিকভাবে এটাকে যদি আপনি সেরা সুযোগ দেখেনও, অর্থাৎ ক্যাডার হওয়া অনেক সহজ এই বিসিএসটার মাধ্যমে, এটা যদি মনে হয়ও, বাস্তবতা কিন্তু ভিন্ন। যেই কথাটা কেউ বলে না সেরকম একটা কথা আজকে আমি বলবো। সেটা হলো, আমাদের একটা জেনারেল বিসিএস এ যেই পরিমাণ শিক্ষা ক্যাডারে পোস্ট থাকে, আমাদের এই স্পেশাল বিসিএস এ এই পরিমাণ পোস্ট বাস্তবিকই নাই। বাস্তবিক যদি আমি বলি, যেমন কিছু সাবজেক্টের কথা আমি বলি, ৪৭তম বিসিএস যেটা আমাদের সার্কুলার হয়েছিল, ৪৭তম বিসিএস এর মধ্যে বাংলায় পদ ছিল 132টা, ইংরেজিতে 77টা, রাষ্ট্রবিজ্ঞানে 90টা, দর্শনে 48টা, অর্থনীতিতে 63টা, অর্থাৎ পদ সংখ্যা ছিল হিউজ। আর আমাদের এই জেনারেল বিসিএস এ সব মিলায়ে পদ আছে মাত্র 683টা পদ। তো এখানে দেখেন আপনার ৪৭তম বিসিএস এ শিক্ষা ক্যাডারের জন্য, ৪৭তম বিসিএস যেটা, এখানে শিক্ষা ক্যাডারের জন্য মোট পদ ছিল প্রায় ১৫০০-এর কাছাকাছি, আর স্পেশাল বিসিএস এর পদ সংখ্যা মাত্র 683। তো এই কয়টা পদ, অর্থাৎ আপনার সাবজেক্টে দেখবেন যে পদ সংখ্যা খুবই কম। তো এতটুকু পদের মধ্যে আপনি কিভাবে চাকরিটা নিশ্চিত করবেন এটা নিয়ে অনেকে টেনশনে আছেন। তো একটা পার্ট হলো জেনারেল পার্ট। জেনারেল পার্ট তো আমরা পড়ায় অভ্যস্ত বা এই সিলেবাসটা সম্পর্কে কম বেশি আইডিয়া আছে। দ্বিতীয় পার্টটা হলো আমাদের সাবজেক্টিভ পার্ট। সাবজেক্টিভ পার্টটা নিয়ে সবার একটা টেনশন এটার সবচেয়ে বড় একটা কারণ, জেনারেল বিসিএস এ সাবজেক্টিভ পার্টটা সাধারণত লিখিত আকারে হয় এবং বাজারে যত বইপত্র পাওয়া যায় সব লিখিত আকারে, কিন্তু স্পেশাল বিসিএস এর ক্ষেত্রে আমাদের সাবজেক্টিভ পরীক্ষাটা হবে এমসিকিউ আকারে। তো সাবজেক্টিভ পরীক্ষা যখন এমসিকিউ আকারে হবে, এই এমসিকিউ পরীক্ষার জন্য প্রশ্নের প্যাটার্ন কেমন হতে পারে, কিভাবে প্রস্তুতি নিলে প্রশ্ন কমন পড়তে পারে, অথবা কোন বই থেকে প্রস্তুতি নেবেন, এইটা আপনাদের সবচেয়ে বেশি প্রশ্ন থাকে। আর এই প্রশ্নগুলোর উত্তর যদি না মিলে তাহলে 2 মাসের প্রস্তুতি আপনি যত বেশি সময়ই ব্যয় করেন না কেন, এইটা আপনাকে ক্যাডার হওয়ার ব্যাপারে খুব বেশি খুব বেশি সহযোগিতা করতে পারবে না। আর এই জন্য বিদ্যাবাড়ি একটা সুখবর দিচ্ছে আপনাদেরকে, সেটা হলো সাবজেক্টিভ কিভাবে প্রস্তুতি নেবেন, কোন বই থেকে পড়বেন, কতটুকু পড়বেন, কোন কোন অধ্যায়গুলো গুরুত্ব দিবেন, বা এমসিকিউ গুলো কি আকারে হতে পারে, কোন সাবজেক্টের এমসিকিউ, যেমন ম্যাথের এমসিকিউ কেমন হবে, আর ম্যাথের এমসিকিউ এর প্রস্তুতি বা কিভাবে নেবেন, অর্থনীতিতে কি করবেন, আবার ফিন্যান্সের ক্ষেত্রে কি করবেন, আবার হিসেব বিজ্ঞানওয়ালাদের ক্ষেত্রে কি হবে, আবার সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, ভূগোল, পৌরনীতি, অর্থনীতি, এইসব সাবজেক্টগুলোর ক্ষেত্রে আপনার এমসিকিউ আকারে প্রস্তুতি নিতে গেলে সেই এমসিকিউ গুলো কোথায় পাওয়া যায়, এই যে টাইপ আপনাদের প্রশ্নগুলো আছে বা এই টাইপ যে হ্যাসেলগুলো আছে, এইটার সকল উত্তর পাবেন হলো আমাদের বিদ্যাবাড়ি একটা সেমিনার আয়োজন করেছে প্রত্যেকটা সাবজেক্টের জন্য। আমাদের এইখানে পিন কমেন্টে ওই সেমিনারটার লিঙ্ক দেয়া আছে, যেই সেমিনারটা আগামী 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত বিদ্যাবাড়িতে যেই সেমিনারগুলো চলবে, প্রত্যেকটা সেমিনার হবে আপনার সাবজেক্টিভ, অর্থাৎ সাবজেক্টিভ অংশটার জন্য কি পড়বেন, কোথা থেকে পড়বেন, কতটুকু পড়বেন, একেবারে প্র্যাকটিক্যালি এমসিকিউ গুলো কেমন হতে পারে, এমসিকিউ গুলোর প্রশ্নের উত্তরটা বা প্রস্তুতিটা কিভাবে নেবেন, এই সব বিষয় নিয়ে বিস্তারিত আপনারা পাবেন হলো আমাদের ওই সেমিনারটাতে। 49তম স্পেশাল বিসিএস এর বিষয়ভিত্তিক জুম লাইভ সেমিনার যেটা হবে, এই সেমিনার সম্পর্কে আপনারা শুধু একটা কাজ করবেন, সেটা হলো সেমিনারের জন্য সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ ফ্রিতে ওইটার জন্য রেজিস্ট্রেশন করতে পারবেন। এবং সেই রেজিস্ট্রেশন করার যে পদ্ধতি, সেই পদ্ধতিটা হলো আমাদের পিন কমেন্ট একটা দেয়া আছে, এই পিন কমেন্টে আপনি ক্লিক করলে একটা গুগল ফর্ম পাবেন, ওই ফর্মে আপনার জাস্ট সাবজেক্টের নাম লিখে বাকি ডিটেলস তথ্য দিয়ে আপনি রেজিস্ট্রেশনটা করে রাখবেন সম্পূর্ণ ফ্রিতে এই রেজিস্ট্রেশনটা। এবং রেজিস্ট্রেশন করার পরে বিদ্যাবাড়ি থেকেই আপনার সাথে যোগাযোগ করে আপনাকে মেসেজ দেওয়া হবে, যেদিন যে সেমিনারটা যে টাইমে অনুষ্ঠিত হবে সেই টাইমটা আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। সাবজেক্টিভের যে প্রস্তুতিটা নেবেন, সাবজেক্টিভের প্রস্তুতি কিভাবে নেবেন, কোন জায়গা থেকে পড়বেন, এটা আপনাদের সবার প্রশ্ন থাকে। আর এই প্রশ্নের উত্তরগুলো আপনারা ওই স্পেশাল যে সেমিনারটা হবে বিষয়ভিত্তিক, ওই বিষয়ভিত্তিক সেমিনারটার মধ্যে এটা ডিটেলস আপনারা পেয়ে যাবেন।
আর আরেকটা জিনিস হলো এমসিকিউ গুলোর জন্য আসলে এমসিকিউ আকারেই প্রস্তুতি নিতে হবে। এমসিকিউ আকারে প্রস্তুতি না নিলে কি হবে, আপনার এই এমসিকিউ গুলো কিভাবে পড়বেন এটা বোঝা যেরকম একটা টাফ হবে। দ্বিতীয় হলো এমসিকিউ গুলো উত্তর করার সময়ও নেগেটিভ মার্কিং বেড়ে যাবে। যেহেতু এই বিসিএসটা স্পেশাল বিসিএস পুরোটাই প্রিলিমিনারির উপরে নির্ভর, জেনারেল বিসিএস এ প্রিলিমিনারি পরীক্ষার নাম্বার যুক্ত হয় না, শুধুমাত্র লিখিত এবং ভাইবা পরীক্ষার নাম্বার যুক্ত হয়। আর এই স্পেশাল বিসিএস এর ক্ষেত্রে হয় হলো আপনার সাবজেক্টিভ যে পরীক্ষাটা হবে, এই পরীক্ষার 100 নাম্বারের মধ্যে যত বেশি নাম্বার তুলবেন তত বেশি আপনার ক্যাডার হওয়ার সুযোগ বেশি থাকবে। আর জেনারেল বিসিএস এর জন্য যেটা আছে, জেনারেল বিসিএস এর জন্য মূলত প্রিলিমিনারি পরীক্ষা জাস্ট একটা বাছাই, এটা কোনো পরীক্ষা না। আর স্পেশাল বিসিএস এর জন্য 200-র 200 এমসিকিউ হবে। আর 200 এমসিকিউ হলে এইখানে যত বেশি নাম্বার তুলবেন, এখানে একটা কথা বলি, জেনারেল বিসিএস এর প্রিলিমিনারিতে আপনার কিন্তু আপনার সাবজেক্টের লোকজনের সাথে কম্পিটিশন হয় না, ওইখানে আপনার কম্পিটিশনটা হয় সবার সাথে। আর এই বিসিএস এ আপনার কম্পিটিশন হবে শুধুমাত্র আপনার সাবজেক্টের লোকজনের সাথে, যার কারণে সাবজেক্টিভ পরীক্ষায় আপনার সাবজেক্টের যেহেতু লোকজনের সাথে প্রতিদ্বন্দ্বিতা, তো আপনার সাবজেক্টের লোকজন কিন্তু সাবজেক্টিভে বেশি নাম্বার তোলার মতো অনেক স্টুডেন্ট পাবেন। যেমন ধরেন আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, রংপুর বিশ্ববিদ্যালয়, এরকম যত বিশ্ববিদ্যালয় আছে সব বিশ্ববিদ্যালয়ে ধরেন আমার একটা সাবজেক্ট রাষ্ট্রবিজ্ঞান, সব বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষার্থীরা এই পরীক্ষা অ্যাটেন্ড করবে এবং কম্পিটিশনটা হবে সারা বাংলাদেশের যত রাষ্ট্রবিজ্ঞানের ক্যান্ডিডেট আছে সবার মধ্যে, সারা বাংলাদেশের যত সমাজবিজ্ঞানের ক্যান্ডিডেট আছে তাদের মধ্যে, সারা বাংলাদেশের যত সমাজ কল্যাণের ক্যান্ডিডেট আছে তাদের মধ্যে, এবং সারা বাংলাদেশের সমাজ কল্যাণের যত ক্যান্ডিডেট, এই ক্যান্ডিডেটদের মধ্য থেকে বাছাই করা হবে যে সমাজ কল্যাণে ক্যাডার হবে কয়জন, এই ক্যান্ডিডেটদের মধ্যে বাছাই করা হবে রাষ্ট্রবিজ্ঞানে ক্যাডার হবে কয়জন। That means আপনার প্রতিযোগিতা শুধুমাত্র আপনার সাবজেক্টের লোকজনের সাথে, এবং প্রতিযোগিতা একেবারেই একেবারেই আপনার পুরোটা প্রিলিমিনারি পরীক্ষার উপর নির্ভরশীল। তাই প্রিলিমিনারি পরীক্ষায় সর্বোচ্চ নাম্বার তুলতে আপনার প্রস্তুতিটাও প্রিলিমিনারি টাইপ হওয়া দরকার। যেমন ধরেন আমরা যে কোনো চাকরির পরীক্ষা যখন দেই, যেই পরীক্ষাটা যেরকম ওই পরীক্ষার প্রস্তুতিটা ওরকমই হওয়া উচিত। যেমন কেউ ভাইবা পরীক্ষার প্রস্তুতি নেবে, সে যদি এমসিকিউ আকারে প্রস্তুতি নেয় তাহলে ভাইবা পরীক্ষায় প্রশ্নের উত্তর করা টাফ হয়ে যাবে। আবার কেউ ধরেন লিখিত পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে কিন্তু পড়াশোনাটা করেছে এমসিকিউ টাইপ, তাহলে তার জন্য লিখিত পরীক্ষা ফেস করাটা টাফ হবে। যেমন আজকের যে ৪৬তম বিসিএস এর লিখিত পরীক্ষা গেল ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স, ওইটার প্রশ্নটা আপনারা দেখেছেন কিনা আমি জানি না, প্রশ্নটা দেখবেন তাহলে বুঝবেন যে যারা লিখিত আকারে প্রস্তুতি নেয় নাই, শুধুমাত্র মুখস্থ বিদ্যার উপর নির্ভর করেছে, তাদের জন্য কিন্তু এই পরীক্ষাটা অনেক টাফ ছিল। গতকালকে বাংলাদেশ বিষয়াবলী যেটা পরীক্ষা হয়েছে সেই পরীক্ষাটার ক্ষেত্রে একেবারে সেম। পরীক্ষার যে প্রশ্ন প্যাটার্ন, যদি সেটা বুঝে আপনি প্রস্তুতি না নেন যদি প্যাটার্ন না বুঝে আপনি সময় নষ্ট করেন তাহলে কিন্তু আপনি বিপদে পড়বেন, এটা আমি শুধু বলবো। আর আমি আমার জীবনে 6টা বিসিএস দিয়েছি, এর মধ্যে একবারও স্পেশাল বিসিএস আসে নাই এবং মোটামুটি যত মানুষ আছে তারা পুরা জীবনে অনেকেই একটা স্পেশাল বিসিএস পায় না। আপনারা পেয়েছেন, এটা বিশাল বড় সৌভাগ্যের ব্যাপার। এবং এই বিসিএস এর পরীক্ষা হতে পারে আগামী অক্টোবরের মাঝামাঝি সময়ে অথবা প্রথমার্ধে। তবে মোটামুটি যতটুকু জানা গেছে অক্টোবরের 17 তারিখে 49তম bcs preliminary পরীক্ষার সম্ভাব্য একটা ডেট আছে। তো তাহলে আপনাদের হাতে সময় থাকবে মাত্র 2 মাসের একটু বেশি। এই 2 মাসের মধ্যে আপনাকে অন্তত 200 এমসিকিউর জন্য কম করে হলেও 3 থেকে 4 হাজার সাবজেক্টিভ এমসিকিউ কোশ্চেন, 3 থেকে 4 হাজার জেনারেলের এমসিকিউ কোশ্চেন সলভ করার টার্গেট নিতে হবে। পাশাপাশি আপনার বিগত বিসিএস এর প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই ব্যাখ্যা সহ খুব ভালোভাবে প্রস্তুতি নিতে হবে। সাবজেক্টিভের প্রস্তুতি নেওয়ার সময় বিগত বিসিএস পরীক্ষার যে লিখিত পরীক্ষার প্রশ্নগুলো ছিল, ওই পরীক্ষার মধ্যে লিখিততে যেই যেই টপিকগুলো গুরুত্ব দেওয়া হয়েছে ওই টপিকগুলোকে গুরুত্ব দিয়ে ওই অধ্যায়গুলোর যত এমসিকিউ আকারের প্রশ্ন আছে এমসিকিউ আকারের প্রশ্নগুলো খুব ভালোভাবে প্রস্তুতি নেবেন। কারণ বাহিরে আসলে সবাই বলার জন্য বলে যে 49তম বিসিএস অনেক সহজ, সেরা সুযোগ, ক্যাডার হয়ে যাবেন, খালি পরীক্ষা দিলেই ক্যাডার। বাস্তবতা কিন্তু অনেক অনেক ভিন্ন। একটা জেনারেল বিসিএস এ শিক্ষা ক্যাডারের জন্য যতগুলো পোস্ট থাকে তার অর্ধেকেরও কম পোস্ট আছে এই 49তম বিসিএস এ, এটাই বাস্তবতা। এবং এইখানে ক্যাডার হইতে হলে আপনাকে মোটামুটি আপনার সাবজেক্টে সারা বাংলাদেশে যত মানুষ আছে, বাংলাদেশের 54টা পাবলিক ইউনিভার্সিটি, এই 54টা পাবলিক ইউনিভার্সিটির প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে যদি মাত্র 100 স্টুডেন্টও আমরা ধরি সারা বাংলাদেশে, তাহলে ৫,৫০০ ক্যান্ডিডেট আছে যারা শুধুমাত্র এক ইয়ারে পাশ করে বের হয়েছে। তার আগের বছর পাশ করে বের হয়েছে আরো ৫,৫০০, তার আগের বছর আরো ৫,৫০০। গত 2-3 বছরের স্টুডেন্ট যদি আপনি আপনার সাবজেক্টেরটা ধরেন, অন্তত 15 থেকে 20 হাজার ক্যান্ডিডেট হবে আপনার সাবজেক্টের। এবং আপনার সাবজেক্টে এই 15-20 হাজার ক্যান্ডিডেটের মধ্যে মাত্র 20টা বা 30টা পোস্টে নিজেকে টিকানো, এটার জন্য আসলে প্রস্তুতিটা কোন লেভেলের হইতে হবে এটা খুব ভালোভাবে আপনাকে বুঝে নিতে হবে। এটা না বুঝে যদি আপনি মোটামুটি মনে করেন যে একটু পড়লাম, বাজারে একটা বই কিনলাম আর কিছু এমসিকিউ সলভ করলাম তাহলেই চাকরি হয়ে গেল, ব্যাপারটা মোটেও সেরকম না। ব্যাপারটা হলো আপনি যে প্রস্তুতিটা নিবেন সেখানে আপনার কম্পিটিটর হলো সারা বাংলাদেশের পাবলিক ইউনিভার্সিটি 54টা। 54টা পাবলিক ইউনিভার্সিটিতে সমাজ কল্যাণের যদি 100 করেও স্টুডেন্ট আমরা ধরি, 5400 স্টুডেন্ট।
কিন্তু সমাজ কল্যাণে পদ আছে 15টা। এখন এই 5400 স্টুডেন্ট হলো শুধু এক বছরে পাশ করে বের হয়। এর আগের বছর যারা পাশ করে বের হয়েছে তারাও নিশ্চিত এই পরীক্ষাটা অ্যাটেন্ড করবে, তার আগের বছর যে ৫,৫০০ বের হয়েছে তারাও এই পরীক্ষাটা অ্যাটেন্ড করবে। যদি আমরা 3 বছরের ক্যান্ডিডেট ধরি তাহলে 3 5 15,000 ক্যান্ডিডেট পরীক্ষা দিবে আপনার সাবজেক্টের। That means আপনার সাবজেক্টের 15,000-এর মধ্যে 15 জন নিবে। এখন এই 15 জনের মধ্যে আপনাকে আসতে হবে 15,000, অর্থাৎ প্রতি 1000-এ একজন, অথবা কোনো কোনো সাবজেক্টের ক্ষেত্রে প্রতি 500 জনে একজন। একেবারে সবচেয়ে কম যদি হয় তাহলেও অন্তত 200 থেকে 300 জনের মধ্যে একজন। প্রতি 300 জনে একজন যদি নিয়োগ দেওয়া হয় বা সিলেক্ট করা হয়, এইটা সো টাফ। যে যতই আপনাদেরকে বুঝাক যে এটা একেবারেই সহজ, কিছু কিছু না, এরকম কিন্তু আপনার কোনোভাবেই হইতে পারবে না। আরেকটা জিনিস হলো আপনার এই সাবজেক্টিভ পরীক্ষার ক্ষেত্রে এমসিকিউ গুলোতে আপনি ধরেন এমসিকিউ গুলোতে প্রত্যেকটা মার্ক আপনার মিস হওয়া মানে চাকরির সুযোগ অনেকটা কমে যাওয়া। আর যত এমসিকিউ বেশি কারেক্ট করতে পারবেন চাকরির সুযোগ তত বেশি থাকবে, কারণ প্রিলিমিনারি পরীক্ষা এবং ভাইবা পরীক্ষা এই দুইটার নাম্বার যোগ করেই আপনার চাকরি দেওয়া হয়। আর এই পরীক্ষাটায় কিন্তু কোটা থাকতেছে না, কোনো কোটা থাকছে শুধুমাত্র 7%, এর মধ্যে 5% মুক্তিযোদ্ধা কোটা আর বাকি 2% উপজাতি কোটা এবং অন্যান্য কোটা। তো এই 7% বাদ দিলে 93%। এখন আপনার সাবজেক্টে যদি 20টা পদ থাকে, 20টা পদের মধ্যে 93% মানে প্রতি 10টা পদে একটা করে পদ কোটায় যাবে, 20টা পদের মধ্যে 2টা পদ কোটায় যাবে। সো 2টা পদ কোটায় গেলেও বাকি 18টা পদ উন্মুক্ত থাকবে। যার কারণে আমি কিন্তু একটা জিনিস বলি, আমি আপনাদেরকে ভয় দেখাতে চাচ্ছি না, কিন্তু আমি আপনাদেরকে জিনিসের গুরুত্ব বোঝাতে চাচ্ছি যে আপনি এই প্রস্তুতিটা যত সিনসিয়ারলি নেবেন তত বেশি আপনার সুযোগ থাকবে চাকরিটা হওয়ার। আর প্রস্তুতিতে যত বেশি হেলাফেলা করবেন তত আপনার চাকরি পাওয়ার সুযোগ কমে যাবে। এবং হাতে এই 2 মাস সময়কে আপনি পারলে 4 মাস বানায় ফেলেন। কিভাবে? 2 মাসের দিনে 2 মাস, রাতে 2 মাস, এইভাবে 4 মাস, দিনে 8 ঘন্টা, রাতে 8 ঘন্টা, প্রতিদিন যদি 16 ঘন্টা করে পড়েন তাহলে আপনার জন্য এটা ভালো একটা অপশন হবে। এখন 16 ঘন্টা করে পড়া বাস্তবতা কিন্তু খুবই কঠিন, বিশেষ করে যারা প্রাইভেট চাকরি করেন অথবা যাদের একাডেমিক পড়াশোনা এখনো বাকি আছে, অথবা যারা গৃহিণী আছেন, অথবা যাদের সংসার আছে, তাদের জন্য এটা টাফ। অনেকের টিউশন থাকে। তো তারপরেও সর্বোচ্চ পরিমাণে আপনি প্রস্তুতিটা নেওয়ার চেষ্টা করবেন এবং এইখানে কিভাবে পড়বেন সেই সাজেশনটা না বুঝে, সিলেবাস না বুঝে আন্দাজি যদি পড়াশোনা দেন তাহলে আপনার সময় বেশি যাবে কিন্তু আউটপুট কম হবে। আর যদি গুছিয়ে প্রস্তুতিটা নিতে পারেন তাহলে অল্প সময়ে বেশি আউটপুট পাবেন। আর এইটার লক্ষ্যেই মূলত এইটার লক্ষ্যেই মূলত আমাদের এই বিদ্যাবাড়িতে একটা সেমিনার আয়োজন করা হয়েছে, যেই সেমিনারে প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা সেমিনার, যেখানে প্রত্যেকটা সাবজেক্টের সাবজেক্টিভ শিক্ষকগণ আপনাদেরকে একটা গাইডলাইন দিবেন কিভাবে আপনার সাবজেক্টিভ অংশটা পড়বেন এবং সাবজেক্টিভ অংশ কোথা থেকে পড়বেন এবং এমসিকিউ আকারে প্রশ্নগুলো পড়ার জন্য কি কি করতে হবে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন সেই সেমিনারটাতে। সেমিনারগুলো হবে আগামী 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত এবং 1 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত বিভিন্ন সাবজেক্টের সেমিনার আছে। আপনার সাবজেক্টের সেমিনারে আপনি অ্যাটেন্ড করে সেই সেমিনারের মধ্যে আপনি আপনার সাবজেক্ট সম্পর্কে যত প্রশ্ন আছে সেই প্রশ্নগুলোর উত্তর ইনশাল্লাহ পেয়ে যাবেন। এবং সেমিনারগুলো সম্পূর্ণ ফ্রি, জুম লাইভ সেমিনার। এই সেমিনারগুলোতে অ্যাটেন্ড করে আপনি বিস্তারিত জানার পরে সেই গাইডলাইন অনুযায়ী যদি প্রস্তুতি নেন, ইনশাল্লাহ আশা করা যায় যে আপনার এমসিকিউ আকারে প্রস্তুতি নিতে যত যা প্রয়োজন হয় সেগুলো সুন্দরভাবে আপনি গুছিয়ে প্রস্তুতি নিতে পারবেন। আরেকটা কথা হলো, জেনারেল অংশটাও কোনোভাবে হেলাফেলা করা যাবে না, কারণ এই বিসিএস এর জেনারেল অংশতে যে 100 নাম্বার, জেনারেল অংশের 100 নাম্বারের যদি একটু বেশি নাম্বার তুলতে পারেন, অর্থাৎ আপনি যদি ওই জেনারেল 100-র মধ্যে 70 পান, আরেকজন যদি জেনারেল 100-র মধ্যে 75 পায়, তাহলে ওই যে 5 মার্কের ডিফারেন্স, এই 5 মার্কের ডিফারেন্স সাবজেক্টিভে কিন্তু কাভার নাও হতে পারে। অনেক সময় দেখা যায় সাবজেক্টিভ কোশ্চেন কঠিন হলে সেইখানে অনেক নাম্বার মিস হতে পারে, আবার অনেক সময় দেখা যায় সাবজেক্টিভ কোশ্চেন ইজি হলে সবাই নাম্বার বেশি তুলে ফেলছে। এই জন্য দুইটা অংশই আপনাকে গুরুত্ব দিয়ে প্রস্তুতি নিতে হবে, সাবজেক্টিভ অংশ, জেনারেল অংশ। আর আরেকটা কথা হলো, হতাশ হবেন না। প্রস্তুতি নিতে গিয়ে কখনোই এটা ভাববেন না যে চাকরি হবে বা চাকরি হবে না। আপনি শুধু জাস্ট মনে করবেন এইটা একটা মৌসুম বা এটা একটা সিজন, অর্থাৎ একটা সিজন আসছে, এই সিজনে আপনি আপনার সর্বোচ্চ দিয়ে প্রস্তুতি নেবেন, আগামী 2 মাস পড়াশোনা করবেন, বাকিটা আল্লাহ ভরসা। আমরা সবসময় বিশ্বাসী কি যে আমাদের তকদিরে যা আছে তাই হবে, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যাতে আফসোস না করতে হয়। অর্থাৎ আগামী অক্টোবরের 17 তারিখ পরীক্ষা দিয়ে বের হওয়ার পরে আপনার মনে হলো ইস আরেকটু প্রস্তুতি নিলে ভালো কিছু হইতো, বা ইস আমার আরেকটু সুযোগ ছিল বেশি পড়ার, এই আফসোস কিন্তু তখন আপনাকে কোনোভাবেই কোনো উপকারে আসবে না। আর এরকম সুযোগও আপনি আর আপনার জীবনে কোনোদিনই পাবেন না, কারণ সাবজেক্টিভ যে বা শিক্ষার জন্য এই যে স্পেশাল বিসিএস, এটা কিন্তু গত 2005 সালে সর্বশেষ আসছিল, তারপরে আজকে 20 বছর পরে আবার এরকম একটা সার্কুলার আসলো। এই 20 বছর পরে যেহেতু সার্কুলারটা আসছে, সুযোগটা কোনোভাবেই হাতছাড়া না হয়। আরেকটা জিনিস হলো, এখন ইনেরও একসাথে 3টা বিসিএস চলতেছে, 47তম বিসিএস, 49তম বিসিএস এবং আগামী নভেম্বরে আসতেছে 50তম বিসিএস, যেটার পরীক্ষা পিএসসির ডেট অনুযায়ী মোটামুটি নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত ফর্ম পূরণ হলে জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে ওটার প্রিলিমিনারি পরীক্ষা হওয়ার কথা, যেই গতিতে এখন পিএসসি চলতেছে। তাহলে ইনেরও আপনি হলো পাচ্ছেন সেপ্টেম্বর, অক্টোবর এবং আগামী জানুয়ারি বা ফেব্রুয়ারি, অর্থাৎ তিনটা বিসিএস 6 মাসের মধ্যে পরীক্ষা দেওয়ার সুযোগ। তো এই সুযোগটা কাজে লাগালে আপনি তিনটার মধ্যে যে কোনো একটা বিসিএস ইজিলি ক্র্যাক করে ফেলতে পারবেন। আর তিনটার মধ্যে 49টাই সবচেয়ে সহজ, কারণ 49-এ মাত্র 300 নম্বরের পরীক্ষা, 47 এবং 50 দুইটাতেই হলো 1400 নম্বরের পরীক্ষা, যার মধ্যে 1100 করে নাম্বারের রিটেন পরীক্ষা আছে। এই জন্য 49-এর এই সুযোগটা যাতে কোনোভাবে হাতছাড়া না হয়, এই কথাটা মাথায় রাখবেন। আর এই সুযোগটা যাতে হাতছাড়া না হয়, এটার জন্য আপনি কিভাবে প্রস্তুতি নেবেন, এটার জন্যই আমাদের মূলত এই বিষয়ভিত্তিক সেমিনারটা। আর সেই বিষয়ভিত্তিক সেমিনার শুরু হচ্ছে আগামী 1 তারিখ থেকে, চলবে হলো আগামী 5 তারিখ পর্যন্ত। আপনার সাবজেক্টের সেমিনার কবে, আপনার সাবজেক্টের সেমিনারে কিভাবে অ্যাটেন্ড করবেন, এটা সম্পর্কে বিস্তারিত আমাদের পিন কমেন্টে দেওয়া আছে। এই পিন কমেন্টে আপনি ক্লিক করলে এইখানে ঢুকলে গুগল ফর্ম পাবেন। ওই গুগল ফর্ম পূরণ করে রাখলেই আমাদের বিদ্যাবাড়ির পক্ষ থেকে আপনাদের সাথে যোগাযোগ করা হবে এবং যোগাযোগ করলে কবে আপনার সেমিনার, কয়টার সময় আপনি জয়েন করবেন, এইটা আপনি জানতে পারবেন। আর সেমিনারে জয়েন করলে আপনার সাবজেক্টের যে সাবজেক্টিভ টিচার আছেন ওনার কাছ থেকে জানতে পারবেন আপনার সাবজেক্টের প্রস্তুতির একেবারে বিস্তারিত বিষয়। এতটুকুই মোটামুটি আপনাদের জন্য কথা, যে এই সুযোগটা যাতে হাতছাড়া না হয়। আমার কথা হলো, আমি যেহেতু একটা কোচিং এর সাথে রিলেটেড, তো আপনার মনে হইতেই পারে যে আপনি অ্যাডভাইস দিতে আসছেন, তো আমি অ্যাড দেই বা না দেই, আমার কথা হলো যে আগামী 2 মাস আপনার লাইফের একটা টার্নিং পয়েন্ট হইতে পারে, অথবা আগামী 2 মাসের পরে এটা নিয়ে আজীবন আফসোস থাকতে পারে যে ইস, ভালো একটা সুযোগ পেয়েছিলাম কিন্তু সুযোগটা কাজে লাগাতে পারি নাই। এটা যাতে না হয়, এই কথাটা মাথায় রেখে ইনশাল্লাহ আপনারা প্রস্তুতি নিতে থাকেন। আর 49তম বিসিএস হাতছাড়া হলে জীবনে আর স্পেশাল বিসিএস পাচ্ছেন না, এটা মোটামুটি কনফার্ম থাকেন। কারণ জেনারেল বিসিএসেও এটা স্পেশাল বিসিএস হইলেও জেনারেল বিসিএসেও এর থেকে পদ সংখ্যা বেশি থাকে। পিএসসি যদি চাইতো 44তম বিসিএস থেকেই এই কয়জন শিক্ষা ক্যাডার নিয়ে নিতে পারতো ইজিলি। পিএসসি যদি চাইতো এটা 49 থেকে, মানে জেনারেল 49 সার্কুলার দিয়েও নিয়ে নিতে পারতো। বাট এই সুযোগটা আপনাদেরকে দেওয়া হয়েছে যেহেতু একটা স্পেশাল সার্কুলারের কথা উঠেছিল, তাই কোনোভাবে যাতে এই সুযোগটা হাতছাড়া না হয়, জীবনের সর্বোচ্চ একটা এফোর্ট দিয়ে শেষ চেষ্টাটা করে দেখতে পারেন। আশা করি ইনশাল্লাহ যদি তকদিরে থাকে অবশ্যই সফল হবেন এবং পরিশ্রমী কখনোই হতাশ হয় না। সবার জন্য অনেক শুভকামনা। রাত অনেক হয়ে গেছে, শুভরাত্রি। আবারও দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ভালো থাকবেন সবাই। জেনারেল অংশ, সাবজেক্টিভ অংশ, দুইটা অংশেই সমান সমান প্রস্তুতি নেওয়া চাই এই বিসিএস এ যদি আপনি আসলেই ক্যাডার হইতে চান। কারণ আপনার প্রস্তুতিটা হবে সারা বাংলাদেশের বিরুদ্ধে আপনার সাবজেক্টের। সারা বাংলাদেশে ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে 350 কলেজ আছে, 350 কলেজে 100 করে ধরলেও 350 ইন্টু 100 অর্থাৎ 35,000 স্টুডেন্ট আছে আপনার সাবজেক্টে ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়তেছে। আর আপনার সাবজেক্টে পাবলিক ইউনিভার্সিটিতে পড়ছে এরকম স্টুডেন্ট আছে অন্তত 5,500, অর্থাৎ প্রতি এক বছরে প্রায় 35 থেকে 40,000 স্টুডেন্ট বের হচ্ছে আপনার সাবজেক্টে। আর গত 2-3 বছরের এটা ধরলে প্রায় হিউজ একটা অ্যামাউন্ট। সো এই অ্যামাউন্টের মধ্যে আপনার পদটা ঠিক রাখতে হলে আপনার প্রস্তুতিটা সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে টপ প্রস্তুতি হবে বা হওয়া চাই। এটার জন্য যা যা করা লাগে সবকিছু করেন, যাতে আগামী 2 মাস পরে আফসোস করতে না হয় যে আর কিছু করলে আপনার অনেক কিছু হয়ে যেত। বরঞ্চ এই আরেকটু চেষ্টাটা এখন থেকে করতে থাকেন, আগামী 2 মাস করতে থাকেন, অবশ্যই ভালো কিছু হবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা। ভালো থাকবেন সবাই। দেখা হবে আবারও অন্য কোনো লাইভে অন্য কোনো সময়। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।